আপনি আমেরিকা দেখেন, আমেরিকা কোনো খ্রিস্টান রাষ্ট্র নয়, বাস্তবিক পক্ষে আমেরিকা একটি ইহুদি রাষ্ট্র। আরো অবাক হবেন আমি যদি বলি, আপনি ইরান দেখেন, আপনি শিয়াদের দৌরাত্ম্য দেখেন, আপনি হিজবুল্লাহর দৌরাত্ম্য দেখেন, আমি বলবো হিজবুল্লাহ, শিয়া এদের সাথেও তলে তলে ইহুদিদের সাথে সম্পর্ক আছে। কারণ ইতিহাস যারা পড়েন তারা জানেন যে বিশ্ব ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য ইহুদিরা যখন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের করে নেওয়ার উদ্দেশ্যে তারা কয়েকশো বছর আগে থেকে মদিনায় অবস্থান করছিল, এবং অবশেষে তারা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের হীন স্বার্থে ব্যবহার করতে ব্যর্থ হয়েছে, এরপরে তারা তাদের ষড়যন্ত্র থেমে দেয়নি। তারা মুনাফিক হয়ে মুসলমানের রূপ ধরে মুসলমানদের ভিতরে প্রবেশ করেছে এবং একটা দল সেখান থেকে একটি গ্রুপ বের করেছে, সাহাবী প্রেম, হযরত আলী প্রেমের বাণীকে সামনে রেখে তারা শিয়া নামক একটি সম্প্রদায় তৈরি করেছে। এটা ইহুদিদের তৈরি। শিয়াদের নামাজের সাথে আমাদের মিল নাই, ওদের রোজার সাথে আমাদের মিল নাই, ওদের সালাম কালাম কোনো কিছুর সাথে আমাদের মিল নাই, আজানেরও মিল নাই, কালেমারও মিল নাই। এই যে বিশ্ব ব্যবস্থা আমরা দেখছি, আরবের বুকে ইরানকে আমরা মুসলিম শক্তি হিসাবে দেখলেও এটা নিয়ে আশা না করার অনুরোধ রইল। ইতিমধ্যে ফিলিস্তিনের সুন্নি মুসলিমদের মুজাহিদিনদের নেতা, হামাসের যে নেতাকে হত্যা করা হয়েছে, তিনি সুন্নি ছিলেন, ইরানে যাওয়ার পরে তাকে হত্যা করা হয়েছে। এটা ইহুদি এবং শিয়াদের সম্মিলিত ষড়যন্ত্র, এতে কোনো সন্দেহ নেই। অতএব ইরান নিয়েও আমাদের আশা করা কিছু নেই। আমেরিকা তো প্রোটেস্টান্ট খ্রিস্টানদের নিয়ন্ত্রণে, যেটা সরাসরি ইহুদিদের দ্বারা তৈরি হওয়া একটি ধর্ম। খ্রিস্টানদের ধর্ম যে কয়েক ভাগ আছে, এর মধ্যে বর্তমান যারা ক্ষমতায় এরা প্রোটেস্ট্যান্ট ধর্মের, এরা সম্পূর্ণভাবে ইহুদিদের দ্বারা তৈরি। ইহুদিরা যেমন মুসলিমদের ভিতরে ঢুকে শিয়া, খারেজি, রাফেজি বিভিন্ন ফেরকা তৈরি করেছে, খ্রিস্টানদের ভিতরে ঢুকেও তারা তাদের মন মতো করে ধর্ম তৈরি করে তাদেরকে ক্ষমতায় বসায় রাখছে। এই জন্য আমাদের নিজস্ব সম্বল, নিজস্ব সম্পদ, নিজস্ব সাহস, এগুলো সঞ্চয় করার বিকল্প কোনো পথ নেই। প্রিয় ভাইরা আমার, আমি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার জীবনের চেয়েও ভালোবাসি। আমি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমার জীবনে সর্বোচ্চ চাওয়া পাওয়ার জায়গায় রাখি। আমরা যতদিন পর্যন্ত এই জায়গাটায় আসতে না পারবো, দিন কায়েমের জন্য হোক, সমাজ সংস্কারের জন্য হোক, নিজেকে সংস্কারের জন্য হোক, আমি এক ধাপ এগোতে পারবো না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুসলমান, আমার লজ্জা লাগছে, আমি নিজে লজ্জিত এই সিরাত মাহফিলে দাঁড়িয়ে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করব। আমি প্রধান আলোচক। রসুলুল্লাহ যদি এই মুহূর্তে এখানে উপস্থিত হতে পারতেন, তা এটা সিস্টেম যদি থাকতো, তার সাহাবারা যদি থাকতেন, আমার তো ভয় হচ্ছে তারা এসে আমাদেরকে জুতা পিটা করে সবাইকে এখান থেকে বের করে দিতেন। যে কোথায় রসুলের আদর্শ? রসুলের আদর্শ বাস্তবায়নের কোনো নাম নেই। দাড়ি রাখছো, টুপি রাখছো, হ্যাঁ, জুব্বা পরছো, আমাদের মতো ভেষ ধরেছো, আমাদের কোনো কার্যক্রম তো তোমাদের মধ্যে দেখি না। সত্যি আমাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে। তো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি ভালোবাসার দাবিদার হতে পারি। ও মুসলমান, আমরা এখানে বসে আছি, আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ পাক যেন তোমার জীবনের পরের আগের জাহেরি বাতেনি সব গুনাহ মাফ করে দেয়, তুমি কি খুশি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, অবশ্যই আমি ভীষণ খুশি, আপনি আমার জন্য অনেক দোয়া করেছেন। ও মুসলমান, ও মুসলমান শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত আয়েশাকে বললেন যে আয়েশা, আমি তোমার জন্য যে দোয়াটা করেছি, তোমার জন্য যে দোয়াটা করেছি, আমার প্রত্যেকটা উম্মতের জন্য প্রত্যেকটা নামাজের পর আমি এই দোয়াটা করি। আমাদের জন্য তিনি এই দোয়া করেছেন, করে গেছেন। আর এক সাহাবী থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমাদের ভাইদেরকে দেখতে চাই বা আমার ভাইদের কথা আমার মনে পড়ে। আর এক হাদিসে তো সরাসরি হাবিব শব্দও আছে। তা হযরত এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তো আমার সাহাবী, তোমরা আমার সঙ্গী, আমার ভাই তো তারা যারা আমাকে দেখবে না, যারা আমাকে দেখবে না, কিন্তু তারপরেও তারা আমার উপরে বিশ্বাস স্থাপন করবে। আমার কথা, আপনার কথা বলেছেন। আমাদেরকে দেখার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি আমাদের কথা মনে করেছেন। তো প্রিয় ভাইরা, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের আশেক হতে চাইলে ভিতরে এই আবেগটা আমাকে তৈরি করতে হবে। আমি কিভাবে রসুলুল্লাহর উম্মত দাবি করি, আমি পৃথিবীতে বেঁচে আছি, আরে পৃথিবীতে দূর কি বাত, বাংলাদেশের ভিতরে আমি বেঁচে আছি, অথচ বাংলাদেশের কোথাও আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করলো আর আমি নির্লজ্জের মতো ঘরে বসে আছি, শুয়ে আছি, আমার নবীর সামনে আমি কিভাবে দাঁড়াবো?
এটার আমি প্রতিবাদ করতে পারি নাই। আরে কত মানুষ আমার নবীর জন্য জীবন দিয়ে দিছে, তারপরে কি হবে সেটা পরে দেখা যাবে। আমার সামনে যদি আমার প্রিয় নবীজিকে যদি কেউ গালি দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে হত্যা করব। এই প্রতিজ্ঞা যতক্ষণ পর্যন্ত আমার আপনার ভিতরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি আপনি ঈমানওয়ালা হতে পারবো না। বিচার হবে, আমার ফাঁসি হবে, আমার রাসূলুল্লাহর জন্য আমি জীবন দিয়ে দেব। এই প্রতিজ্ঞা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আপনি তার উম্মত হিসেবে দাবি করতে পারি না। লজ্জাজনক বিষয়, শরমের বিষয়। শুধুমাত্র মুখে মুখে নবীজির ভালোবাসার কথা বললাম, আমরা নবীজির উম্মত হওয়ার দাবিদার হলাম, এতটুকুর মাধ্যমে শুধুমাত্র নবীজির উম্মত হওয়া সম্ভব নয়। প্রিয় ভাইরা আমার, গুরুত্বপূর্ণ আলোচক আরও আছেন, কথা আমি লম্বা করব না। সবশেষ আমি শুরু কথাটাই মনে করে দিব, বর্তমান বিশ্ব ব্যবস্থায় আপনি যদি ইসলামী খেলাফা কায়েম করতে চান, এটা অত সহজ না। সারা বিশ্ব ইহুদিদের নিয়ন্ত্রণে চলে আসে এবং এরা ইসলাম আসার পূর্ব থেকেই পুরা বিশ্বকে নিয়ন্ত্রণ করার জন্যই তারা মুসলিমদের মধ্যে ঢুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের করে নিতে চেয়েছিল। তারা সহজে ছাড়বে না এবং বর্তমানে ছাড়ছেও না। অতএব ইমানের সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করে নিজের জীবনকে হাতের মুঠোয় নিয়ে আমরা যদি কুরবানি দেওয়ার জন্য তৈয়ার না হয়, আমরা আমাদের মালকে কুরবানি দেওয়ার জন্য তৈয়ার না হয়, আমাদের জীবনকে কুরবানি দেওয়ার জন্য তৈয়ার না হয়, এই বাংলায় ইসলাম কায়েম করা সম্ভব নয়। মনে রাখবেন, আইয়ামে জাহিলিয়াতের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলো ফুটিয়েছিলেন। সাহাবাদের জীবনের বিনিময়ে তিনি দুনিয়ার বুকে ইসলামকে ছড়িয়েছেন। সাহাবারা তাদের জীবন সম্পদ সবকিছু বিলিয়ে দেওয়ার পরে দুনিয়াতে ইসলাম ছড়েছে। প্রিয় হাজরিন, আমাদের এখানে আওয়ামী জাহিলিয়াত চলে গেছে। আওয়ামী জাহিলিয়াত চলে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের মতো মেহনত, সাহাবাদের মেহনতের মতো মেহনত যদি বাংলায় কায়েম না হয়, তাহলে এই বাংলাদেশের পরিবর্তন সম্ভব না। আমরা যারা বসে আছি, আমরা স্বাধীন হয়ে গেছি। আমাদের দেশে এখন আমরা মুক্তভাবে ইসলামের কথা বলতে পারি, আমরা নতুনভাবে আমরা শক্তি অর্জন করছি। এগুলো সব আমার কাছে অনেকটা ধোঁকা মনে হয়। অপেক্ষা করেন, কতদিন আপনারা এভাবে কথা বলতে পারেন, অপেক্ষা করেন। যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা নিজেদের শক্তি অর্জন করতে না পারি, তাহলে আমরা আগামীর কোন সরকার অথবা বর্তমান যারা আছে এদের মাধ্যমেও খুব বেশি দিন আমরা ইসলামের কাজ করার জন্য স্বাধীন থাকতে পারবো না। অতএব অতি আনন্দিত হওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে শিক্ষায় আছেন, যে মসজিদে আছেন, যে দাওয়াত তবলিগে আছেন, যারা ইসলামী সিয়াসতে আছেন, যারা দাওয়াতের ময়দানে আছি, সকলে যদি ইসলামকে টিকে রাখার স্বার্থে ঐক্যবদ্ধ হতে না পারি, মুসলমান ওই তাবলিগওয়ালার পাগড়িও থাকবে না, ওই সবক পড়ানেওয়ালার সামনে কিতাবও থাকবে না, কিছুই থাকবে না, সব কেড়ে নিয়ে যাওয়া হবে।
তো বাংলাদেশে বর্তমান সময়ে অত্যন্ত সংকটময় সময় চলছে। আমরা 5 আগস্টের সময়ে যেভাবে জাতি বর্ণ নির্বিশেষে সকলেই এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, দিন যত যাচ্ছে ধর্ম ধর্ম নিয়ে আলাদা হচ্ছি, আদর্শ নিয়ে আলাদা হচ্ছি, কে জোরে জিকির করলো, কে আস্তে জিকির করলো, এগুলা নিয়ে আমাদের মধ্যে বিভেদ শুরু হয়ে গেছে। আমাদের আদর্শিক ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে বিভেদ করে নিয়ে আমরা এগুলা সামনে রেখে রাজনৈতিক বিভেদ তৈরি করে ফেলছি। সামনে যে আমাদের অবস্থা কতটা ভয়ানক আমাদের জন্য, এটা চিন্তা করতে গেলে আমার মাথা নষ্ট হয়ে যায়। আমরা অলরেডি বিভিন্ন ফেরকায় ভাগ হয়ে গেছি। কেউ আমরা ক্ষমতায় যাওয়ার জন্য, কেউ বিরোধী দলে যাওয়ার জন্য, কেউ আবার বর্তমান সরকারের তল্পিবাহী হয়ে চলার জন্য চলছে। এগুলো আমাদের মুরব্বী থেকে নিচ পর্যন্ত শুরু হয়ে গেছে। অতএব আমি আপনি যদি আমার আপনার জীবনকে বাঁচাইতে চাই, ভাই বেঁচে থেকে জীবন বাঁচানো যাবে বলে আমার মনে হয় না। আমি আপনার যদি সহি শুদ্ধভাবে জীবনটাকে আমি সম্মানিত করতে চাই, এর জন্য বেঁচে থেকে রসুলের মুহিব্বিন হয়ে রসুলের ভালোবাসার দাবিদার হয়ে আমরা যেতে পারবো বলে আমার মনে হয় না। যদি আপনি জীবন কুরবান করে রসুলের দিন কায়েমের জন্য প্রস্তুত হন, তবে যদি বাঁচেন তাহলে গাজী, মারা গেলে শহীদ হয়ে সম্মানে মৃত্যু। অতএব আমি সবাইকে আন্তরিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।